দেশের জনপ্রিয় দুই তারকা চঞ্চল চৌধুরী ও তাসনিয়া ফারিন বর্তমানে দুজনই আছেন কলকাতায়। পরিচালক ব্রাত্য বসুর শিকড় সিনেমার শুটিং করছেন চঞ্চল, অন্যদিকে ফারিনও রয়েছেন নতুন একটি প্রজেক্টের প্রস্তুতিতে। সম্প্রতি অভিনেত্রী কোয়েল মল্লিকের আমন্ত্রণে তারা উপস্থিত ছিলেন স্বার্থপর সিনেমার বিশেষ প্রদর্শনীতে। আর সেখানেই জানা গেল নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরীর একটি সিনেমায় দেখা যাবে তাদেরকে। চলছে আলোচনা ও প্রস্তুতি। ভারতের সংবাদ মাধ্যমের প্রশ্নে দুই তারকাকে একসঙ্গে দেখা যাওয়ার কারণ জানতে চাইলে হাসি মুখে চঞ্চল চৌধুরী বলেন, আসলে পুরোটাই কাকতালীয়। আমি জানতাম না ফারিন এখানে আছে, সেও জানতো না আমি এসেছি। আমি টনিদার সঙ্গে মিটিংয়ের জন্য এসেছিলাম, তাসনিয়াও একই কারণে এসেছে। পরে দেখা হয়ে গেল, বেশ মজার এক কাকতালীয় ঘটনা। টালিউড সিনেমা আরও এক পৃথিবী দিয়ে বড় পর্দায় অভিষেক হয় ফারিনের। প্রথম সিনেমাতেই প্রশংসিত হয় তার অভিনয়। পেয়েছিলেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা পুরস্কার। এরপর বিপ্লব গোস্বামীর পাত্রী চাই এবং অভিজিৎ সেনের প্রজাপতি টু সিনেমায় অভিনয়ের কথা ছিল ফারিনের। এদিকে গত বছর সৃজিত মুখার্জির পদাতিক সিনেমা দিয়ে টালিউডে যাত্রা শুরু চঞ্চল চৌধুরীর। এতে তিনি অভিনয় করেন কিংবদন্তি নির্মাতা মৃণাল সেনের চরিত্রে। এছাড়া তিনি তার নতুন সিনেমা শিকড় নিয়েও সেখানে ব্যস্ত রয়েছে। Ekramul Swadhin, news twenty one, entertainment desk.